দক্ষিণ অঞ্চলের সীমান্তবর্তী জেলা ঝিনাইদহ। এ জেলার কালীগঞ্জ উপজেলার মোবারকগঞ্জ নলডাঙ্গা এলাকায় অবস্থিত দক্ষিণবঙ্গের একমাত্র ভারী শিল্প প্রতিষ্ঠান মোবারকগঞ্জ সুগার মিল। উনিশশো সাতষট্টি থেকে আটষট্টি মৌসুমে প্রথমবারের মতো চিনি উৎপাদন শুরু করে এই শিল্প কারখানাটি। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ সরকার এটিকে রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান হিসেবে রূপান্তর করে। কিন্তু প্রতিষ্ঠার পাঁচ দশক পেরিয়ে গেলেও বদলায়নি উৎপাদন ব্যবস্থার চিত্র। এখনও সেই উনিশশো পঁয়ষট্টি সালের পুরনো যন্ত্রাংশ নিয়েই অ্যানালগ পদ্ধতিতে চলছে চিনি উৎপাদন। ঝালাই পোড়ায় চালানো হচ্ছে মেশিনারিজ। ভাঙা টিন শেডের ছাদ দিয়ে বৃষ্টি হলেই যন্ত্রপাতির উপরে পড়ছে পানি, ফলে ভিজে নষ্ট হচ্ছে গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ, কমছে উৎপাদন সক্ষমতা। কাগজে কলমে মোবারকগঞ্জ সুগার মিলসে বার্ষিক চিনি উৎপাদন সক্ষমতা বারো হাজার পাঁচশো মেট্রিক টন, কিন্তু বাস্তবে সেই সক্ষমতা বহুগুণ আগেই হারিয়েছে প্রতিষ্ঠানটি। বছরে মাত্র দুই থেকে তিন মাস সীমিত পরিসরে উৎপাদন কার্যক্রম চালু থাকে। চিনি উৎপাদনের পাশাপাশি মিলটিতে উৎপাদন হচ্ছে চিটাগুড়, ব্যাগ ও প্রেসমান্ড। আধুনিক যন্ত্রপাতি স্থাপন এবং সরকারি সহায়তা পেলে এই মিলকে আবারও লাভজনক করা সম্ভব। শুধু একটি চিনি কারখানায় নয়, এই ভারী শিল্পটির সঙ্গে রয়েছে একটি বাণিজ্যিক খামার, জৈব সার কারখানা, একটি শিক্ষা প্রতিষ্ঠান এবং একটি অতিথিশালা। দক্ষিণবঙ্গের অর্থনীতি ও কর্মসংস্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই ঐতিহ্যবাহী শিল্পটি আজ অবহেলা ও অনাদৃষ্টের শিকার। স্থানীয়দের দাবি, যথাযথ আধুনিকায়ন ও কার্যকর উদ্যোগ না হলে মোবারকগঞ্জ সুগার মিল আবারও হয়ে উঠতে পারে লাভজনক, কার্যকর ও একটি রাষ্ট্রীয় শিল্প প্রতিষ্ঠান।
আমরা অলরেডি এই মিলকে লাভজনক করার লক্ষ্যে সদর দপ্তরে সুনির্দিষ্ট কিছু প্রস্তাবনা প্রেরণ করেছি। আশা করি সেগুলো বাস্তবায়ন হলে এই দক্ষিণবঙ্গের ভারী শিল্প প্রতিষ্ঠান মোবারকগঞ্জ চিনিকল ঘুরে দাঁড়াবে। তো এই সুগার মিলটাকে আমরা গত বছর বিগত বছরের তুলনায় আখ এবং বেশি পেয়েছি এবং চিনি উৎপাদনও বেশি হয়েছে। আমরা আগামী বছর আরও বেশি পরিমাণ আখ উৎপাদনের জন্য এবং পাশাপাশি চিনি উৎপাদন এবং চিনি আহরণ হার বৃদ্ধির জন্য আমরা আমাদের সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত আছে।
সময়োপযোগী সিদ্ধান্ত পারে দক্ষিণবঙ্গের এই ঐতিহ্যবাহী ভারী শিল্পকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে।